অনেক ওই ধুলো উড়বে কিন্তু, ওই কলা পাতার ভুসিগুলো উড়বে অনেক। দেখি কোথায় কোথা থেকে কাজ খুঁজে খুঁজে, গাছ খুঁজে খুঁজে আনছো নেড়াপোড়া করানোর জন্য। অল্প একটু ছোট্ট করে করো না, বেশি বড় করতে হবে না।
আরে আলুটা তো পুরাতে হবে না।
আলু পোড়াবে?
এটা কি বুঝতে পারছিলাম না আমি।
মাথাটা পুরো মনে হচ্ছে কার্লি হেয়ার একটা কোথাও বানিয়ে, সেই চাউমিন গুলোকে মনে হচ্ছে।
এইটা মাথার মতনই লাগবে,
হ্যাঁ,
কোনটা?
মাথা বানিয়ে ফেলেছো।
সে ওই
ওই ডান্ডাটাকে ওখানে গিঁথে দাও না মিডিলে। হ্যাঁ হবে না, তাহলে বেঁধে দাও।
হাত পাওয়া মুশকিল।
কি জ্বালিয়ে দিয়েছো?
ড্রেনের কাছটায় যাও তবে তো। ও কি আগুন, কি আগুন, ও কি আগুন! আজ আমাদের নেড়াপোড়া, কাল আমাদের দোল।